Hi friends, welcome back to my channel. আজকে একটা হাতার ব্লাউজের হাতার ডিজাইন করব, তার জন্য দেখো এখানে পেপার পেস্টিংয়ে আমি একটু পানপত্র শেপ দিয়ে ছোট ছোট করে কাটিং করে নিচ্ছি দুটো। প্রথম কিন্তু আমি একটা কাটিং করেছিলাম, তো আবারও কিভাবে কাটিং করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো এরকম করে পেপার পেস্টিংয়ে আমি এরকম পানপত্র শেপ করে নিয়েছি। এখানে দেখো এটাও কিন্তু পেপার পেস্টিং এরকম লম্বা করে কেটে নিয়েছি, তো মাঝখানে এরকম ভাঁজ দিয়ে দিচ্ছি। এই যে পানপত্র শেপটা দিয়েছিলাম ওটাও ভাঁজ করে এর উপরে ফেলে আমি একটু মার্ক করে নিচ্ছি, এরকম করে ঠিক বানাবো। তো প্রথমে আমি কিন্তু ওটা বানিয়ে রেখেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি ডিজাইনটা, তো তোমাদের সাথে তার জন্য শেয়ার করছি। তো প্রথমে একটা কিন্তু বানিয়ে রেখেছি, সেম এরকম করে কাটিং করে নেব। আমার মার্ক করা হয়ে গেছে, এবার কাটিং করে নেব। দেখো এভাবে কিন্তু কাটিং করব। তো দেখো আমার কাটিং করা হয়ে গেছে, এবার একটা কাপড় রেখে তার উপরে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। দেখো দুইটা আমার কমপ্লিট, প্রথম তো একটা কমপ্লিট করেছি, এখন একটা কমপ্লিট করলাম। তো দেখো এবার হলো ব্লাউজের হাতায় কিভাবে সেট করব সেটা একটু তোমরা দেখে নাও কিভাবে সেট করছি। দেখো প্রথম ব্লাউজটার হাতাটাকে ভাঁজ করে মাঝখানে দাগ দিয়ে দিয়েছি, তো দাগটা দিয়ে এই যে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে কাপড়টা সেলাই করার সময় যাতে না সরে যায়, তার জন্য কিন্তু এভাবে পিন দিয়ে আটকে এবার তার সাইডে সাইডে একটু মার্জিন রেখে রেখে সেলাই দিতে হবে। কিন্তু আস্তে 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 সেলাই দিতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু হবে না। তোমরা বন্ধুরা দেখতে পেয়েছিলে আমি পান পাতার মতো শেপটা দিয়ে ডিজাইনটা করছিলাম, কিন্তু আমি পান পান পাতার মতো দিইনি, মানে ডিজাইনটা করতে করতে না ভাবলাম যে না পান পাতার মতো ডিজাইনটা করবো না, একটু অন্য প্রকার করে দেখি কেমন লাগছে। তো দেখলাম বেশ ভালো লাগছিল, কিন্তু দাঁড়াও পুরো ফাইনাল লুকটা দেখবে কীরকম হয়েছে। মানে সেলাই করতে গিয়েছিলাম কীরকম হয়ে গেছে কীরকম, মানে একটু যদি বুদ্ধি খাটানো যায় না অনেক প্রকার কিন্তু করা যায়, একটু কিন্তু ব্রেনের দরকার হয়।
তো একটু মানে বুদ্ধি খাটিয়ে মানে ওটা পানপত্রর মতো করিনি, একটু আলাদা প্রকার করেছি। খুব কিন্তু আস্তে আস্তে সেলাই করতে হচ্ছে, যেহেতু ডিজাইনটা একদমই ছোট আমি করেছি, এক ইঞ্চি আছে চওড়াতে, লম্বাতে আছে এক ইঞ্চি থেকে দু সুতা কিংবা তিন সুতা এরকম কি একটা হয়ে থাকবে। আমি কিন্তু আন্দাজে কাটিং করেছি, যদি আমি মাপজোপ করে কাটিং করতাম তোমাদের অবশ্যই দেখাতাম। ভেবেছিলাম প্রথম প্লেন করব বলে হাতাটা, তারপর না ভাবলাম যে একটু ডিজাইন করা যাক, তো আমি পানপত্র মতো করেছিলাম, তো একটু অন্য প্রকার করে ফেললাম তার ভিতরেও। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার সেলাই কমপ্লিট করা হয়েছে, এবার কাটিং করব এগুলো। আর তার আগে দেখো প্রথম না আমার একটু দুটো সেলাই বাইরে চলে গেছিলো, তো সেগুলোকে কেটে নিলাম। তো দেখো এইবার হলো বক্রমটা কেটে নিচ্ছি। পেপার পেস্টিংটা এরকম মাঝখান থেকে কেটে নিতে হবে। তো কেটে আবারও এই যে পানপত্র শেপটা আছে যে কাপড়টা কেটে দিতে হবে, এভাবে কিন্তু কেটে নিতে হবে। মাঝখানে যে কাপড় ছিল তো ওগুলো তো কাটিং করা হয়ে গেছে। এবার হলো মাঝখানে মাঝখানে একটু একটু ঘন ঘন করে কট লাগাইয়ে নিতে হবে। তো দেখো আমি এভাবে কিন্তু কট লাগিয়েছি। তো আমার কট লাগানো হয়ে গেছে। এবার দেখো পাল্টি করে দিচ্ছি, এভাবে কিন্তু পাল্টি করতে হবে। দেখো এবার ডিজাইনটা এরকম ঠিক লাগছে। আমি কিন্তু পান পাতার মতো করতে যেয়ে এরকম ডিজাইনটা করেছি। আমার থেকে কিন্তু পান পাতার থেকেও এই ডিজাইনটা কিন্তু ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি আজকের এই ব্লাউজের হাতার ডিজাইনটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। তোমরা যদি নতুন নতুন ডিজাইন শিখতে চাও কিংবা নতুন নতুন কাটিং শিখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের কোন ধরনের ভিডিও দরকার, মানে কেমন, মানে কি কাটিং দরকার না কি সেলাই দরকার অবশ্যই আমাকে কমেন্ট করবে। যদিও বা আমার একটু দিতে দেরি হবে, অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর আমি চেষ্টা করব খুব শীঘ্র তোমাদের কীরকম কাটিং দরকার কিংবা কীরকম ডিজাইন দরকার যদি আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি চেষ্টা করব খুব শীঘ্রই তোমাদের সামনে ভিডিওটা আনতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাকা সেলাইও দিয়ে নিয়েছি। দেখো মাঝখানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তো ভাবলাম গোল্ডেন কালারের মালা দিয়ে কিছু একটু ডিজাইন করে দিই। তো এরকম গোল করে মানে একটা ডিজাইন করছি। তো দেখো কীরকম করে করছি। দেখো এবার এরকম লাগছে ফাইনাল লুক। তো আরেকটা হাতাও আমার রেডি করা হয়ে গেছে। দেখো আরেকটা হাতা অলরেডি আমার ব্লাউজে লাগিয়ে নিয়েছি। তো আজকের এই হাতার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে তোমরা চাইলে শেয়ারও করতে পারো। বন্ধুরা পান পাতার ডিজাইনটা যদি করতাম বেশি ভালো লাগতো না এই ডিজাইনটা করেছি বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা।